আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব চেরি ফলের জুসের একটি বিশেষ উপকারিতা নিয়ে। আসলে আমরা যারা অনিদ্রা অথবা ঘুমহীনতায় ভুগি তারা এই জুসটি খেলে ঘুমের সমস্যা দূর হয়ে যাবে। রাতে ঘুম হয় না, অথচ আপনি চান নির্ভেজাল একটা ঘুম ঘুমিয়ে নিতে, তাই তো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ওষুধের যে ব্যবহার আমরা করে থাকি সেটা আর করতে হবে না। আপনার জন্য এসে গেছে নতুন কিছু প্রাকৃতিক উপাদান। হ্যাঁ, প্রাকৃতিক উপাদানটি আর কিছু নয়, টক চেরি ফলের জুস। এক্সপেরিমেন্টাল বায়োলজি 2014 সেমিনার এক গবেষণায় প্রাপ্ত এমনই এক তথ্য প্রকাশ করেছে। তারা জানিয়েছে, দিনে দুইবার যদি আপনি টক চেরি ফলের জুস পান করেন তবে অতিরিক্ত 90 মিনিট আপনি ঘুমোতে পারবেন। লুইসিয়ানা স্টেট ইউনিভার্সিটির গবেষকরা 7 জন পূর্ণবয়স্ক ব্যক্তি যারা দীর্ঘদিন ধরে অনিদ্রা রোগে ভুগছিলেন তাদের উপর এক গবেষণা চালিয়ে দেখেছেন 8 আউন্স টক চেরি ফলের রস প্রতিদিন দুবার করে পান করলে যে কোনো ঘুমের ওষুধের তুলনায় গড়ে 84 মিনিট বেশি ঘুমোতে পারে। আর তারা এই গবেষণা চালিয়েছে টানা 2 সপ্তাহ ধরে। চেরি জুস নিদ্রা আনয়নকারী হরমোন মেলাটোনিন এবং অ্যামিনো অ্যাসিড ট্রিপটোফেনের প্রাকৃতিক উৎস বলেছেন গবেষকরা। সহলেখক ফ্রাঙ্ক এন গ্রিনওয়ে তিনি আরও বলেন, টক চেরি ফলের প্রন্থোসাইনিডিনস বা রুবিলাল পিগমেন্ট আছে এমন এনজাইম যা প্রদাহ দূর করে দীর্ঘ ঘুমের নিশ্চয়তা দেয়। কিউই ফল আমেরিকার 65 বছরের বেশি প্রাপ্তবয়স্কদের এই এক তৃতীয়াংশ ইনসোমনিয়াতে ভোগে, এমনটাই দাবি করেন গ্রিনওয়ে। ঘুমের ঔষধে তাদের শরীরে নানা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে, ফলে তারা একদিক দিয়ে ঘুমোতে পারলেও নিজেদের আর একদিক দিয়ে ক্ষতি করে ফেলে। আর চেরির রস কোনো রকম ক্ষতি করা ছাড়াই সেই ঘুম আনতে পারে। চেরি ফল পছন্দ না করলে খেতে পারেন কিউই ফল। সম্প্রতি চীনা গবেষকরা গবেষণায় দেখা যায় কিউই ফল 13% ঘুমের সময় বৃদ্ধি করে। নিয়মিত খেলে 4 সপ্তাহ পর 29% ঘুম বৃদ্ধি পায়। যাদের ঘুমের সমস্যা আছে আপনারাও চেষ্টা করতে পারেন চেরি ফলের রসের মাধ্যমে ঘুম আনার। যদি চেরি ফলের রসের ঘুম আসে তবে কি দরকার ঘুমের ঔষধের, যা আপনার শরীরের জন্য ক্ষতি করছে। তো বন্ধুরা, যারা অনিদ্রা সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন চেরি ফলের রস খেতে পারেন, জুস খেতে পারেন। এটার মাধ্যমে আপনাদের ঘুমের সমস্যা আশা করি ইনশাআল্লাহ অনেকটাই কেটে যাবে। পাশাপাশি আরও অন্যান্য অনেক উপকারিতা এর রয়েছে, যেগুলো নিয়ে অন্য আরেকদিন আলোচনা করব। তো আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।